গ্রীষ্মের তীব্র দাবদাহে চারিদিকে রক্তের সংকট দেখা দেওয়ায় রক্ত সংকট দূরীকরণের উদ্দেশ্যে গয়েশপুর পুলিশ ফাঁড়ির প্রাঙ্গণে গয়েশপুর পোস্ট থানার তত্ত্বাবধানে রানাঘাট পুলিশ জেলা ও কল্যাণী থানার সহযোগিতায় আয়োজিত হল এক মহতি রক্তদান শিবির। এখানে প্রায় দেড়শো জন রক্তদান করেন। এদিনের এই মহতি সামাজিক কাজে এগিয়ে আসেন গয়েশপুর পুলিশ আউটপোস্টের officer in charge Joy Das, Ranaghat police জেলার এসপি এবং অ্যাডিশনাল এসপি সহ কল্যাণী থানার অফিসার ইনচার্জ। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
আজকে আহ, কল্যাণী থানা একটু ভালো উদ্যোগ নিয়েছে। ব্লাড ডোনেশন ক্যাম্প আজকে অর্গানাইজ করা হচ্ছে এখানে গয়েশপুর আউটপোস্টে। তো টোটাল এখন পর্যন্ত আমার টার্গেট আছে মোর দেন টু হান্ড্রেড। তো যে এরকম যে লোকাল পাবলিক আর পুলিশ যে উৎসাহ আমি দেখছি এখানে, মোটামুটি শ শ দেড়শো ইউনিট খুব কাছাকাছি হয়ে যাবে। আর ম্যাক্সিমাম এখানে যে লোকাল যে ইউথ আছে या আমাদের যে পুলিশ কনস্টেবলগুলো আছে, ওনাকে সবাইকে রিকোয়েস্ট করে এখানে ডাকা হচ্ছে। অ্যান্ড মোস্ট প্রবলি যে টার্গেট আছে দুশো আমি ক্রস করে। আহ, আহ, যে ব্লাড ব্যাংক আছে এখানে বলছিল রিসেন্টলি খুব ব্লাডের ই আছে, মানে একটু অভাব আছে। So recently last blood donation normally প্রত্যেক মাসে হয়, বাট লাস্ট মান্থ ইলেকশন জন্য দু ফেজে ইলেকশন ছিল এখানে রানাঘাট পিডিতে, তো পুরো ফোর্স সোর্স ওর মধ্যেই ইনভলভ ছিল। এখানে এখন একটু হালকা আহ, একটু পিস টাইম এসেছে, অলদো এখানে এমসিসি আছে, অল একটা বাই ইলেকশন অ্যানাউন্স হয়ে গেছে অলরেডি। বাট এই এরিয়াতে একটু অনেকদিন থেকে হসপিটাল থেকে দিক থেকেও একটু রিকোয়েস্ট ছিল, এই জন্য আজকে blood donation I C Kalyani, O C Gayeshpur.
Kalyani থেকে শুভম কুমার রায় ও সন্তাদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।